যদি চাকরির পরীক্ষাতে প্রতিযোগিতামূলক যে প্রশ্নগুলো আসে, এখানে বিভিন্ন ধরনের সংখ্যা নিয়ে আমাদের কিছু প্রশ্ন আসে। প্রতিবারই দেখা যায় দুই একটি প্রশ্ন ওখান থেকে আসে। এই প্রশ্নগুলো যদি আমি একসাথে সাজিয়েছি এবং এই প্রশ্নগুলোকে আমি একটু নাম দিয়েছি সংখ্যাতত্ত্ব বা নাম্বার থিওরি, কারণ এখানে বিভিন্ন সংখ্যা নিয়ে কাজ করে, এটা কোনো নির্দিষ্ট প্যাটার্নে আসে না। বিভিন্ন ধরনের সংখ্যা, যেমন ধরো অমূলদ সংখ্যা, বড় সংখ্যা, ছোট সংখ্যা, তারপরে যদি বলি যে কি দুটি সংখ্যার অঙ্কদ্বয়ের যোগফল, এই টাইপের প্রশ্নগুলো যখন আসে তখন আমরা এই প্রশ্নগুলোকে কিভাবে সলভ করব তার কিছু নমুনা প্রশ্ন এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক প্রশ্নের মধ্যে প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্নগুলো কিভাবে আসে প্রশ্ন, সেগুলো আমরা একটু প্যাটার্নগুলো দেখে নিব। আশা করি আপনাদের জন্য উপকৃত হবে। এই সংখ্যা তথ্য নিয়ে যে প্রশ্নগুলো আছে সেগুলো যদি আপনারা খুব সহজে আনসার করতে চান তাহলে আমি বলবো এই ভিডিওটি আপনার জন্য। আসি আমরা শুরু করি। আমাদের প্রথমে যে প্রশ্নটি আমাদের সামনে দেখা যাচ্ছে সেটি হচ্ছে আমার নিচের কোনটি অমূলদ সংখ্যা। এখানে একটা প্রশ্ন আমি আপনাদেরকে একটু বলে রাখি, মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা এই দুটি টাইপের আপনারা প্রশ্ন পাবেন। যেমন ধরেন মূলদ এবং আরেকটি হচ্ছে অমূলদ। তা আমি আসলে অমূলদ সংখ্যার জন্য আমি তেমন কিছু বলবো না, কারণ মূলদ সংখ্যা অনেক রকম হয়ে থাকে। যেমন ধরেন যত ধরনের পূর্ণ সংখ্যা আছে, যত ধরনের পূর্ণ সংখ্যা আছে সবগুলো কিন্তু মূলদ সংখ্যা। তারপর যদি আমি বলি যে কি সসীম দশমিক, সসীম দশমিক, সসীম দশমিক সংখ্যাগুলো কিন্তু মূলদ সংখ্যা। এরপরে যদি বলি যে কি আবৃত, আবৃত অসীম দশমিক, আবৃত অসীম দশমিক সংখ্যাগুলো কিন্তু মূলদ সংখ্যা। এখন আসি আমরা যদি আরেকটু ক্লিয়ারলি বলি যে কি পূর্ণ সংখ্যা বলতে কি বোঝাচ্ছে, 3, 4 এই টাইপের প্রশ্ন, এই টাইপের সংখ্যাগুলো। আর সসীম দশমিক বলতে বোঝাচ্ছে 2.02 অথবা 4.53 এই টাইপের, মানে দশমিকের পরে একটা শেষ আছে, যেগুলোকে দুই সংখ্যা, দশমিকের পর দুই গড়, তিন গড়, চার গড় এই টাইপের থাকবে। এবং আবৃত দশমিক সংখ্যা যদি বলি তাহলে আমি বলবো যে কি 2.450450 450 এই টাইপের কতগুলো সংখ্যা আছে, এগুলো অসীম দশমিক, অর্থাৎ দশমিকের পরে কয় ঘর আছে সেটা আসলে বলা যায় না। এটাকে আমরা আবৃত বলি একটা কারণে, এই সংখ্যাগুলোকে আমরা পৌনঃপুনিক আকারে লেখা যায়। 2.450 এটাকে আমরা পৌনঃপুনিক আকারে লিখতে পারবো। যেমন ধরো, যেহেতু এখানে আমাদের বারবার 450টা রিপিট হচ্ছে, তাই আমরা 4-এর উপর একটা পৌনঃপুনিক দিতে পারি আর 0 এর উপর একটা পৌনঃপুনিক দিতে পারি। মোট কথা, আমার এই তিন ধরনের সংখ্যাগুলোকে আমরা মূলদ সংখ্যা বলি। তাহলে আমাদের অমূলদ সংখ্যা কারা? অমূলদ সংখ্যা হচ্ছে তারাই একমাত্র অসীম অনাবৃত সংখ্যা, ঠিক আছে? অসীম অনাবৃত অসীম অনাবৃত দশমিক সংখ্যা, ঠিক আছে? অসীম অনাবৃত দশমিক সংখ্যা। তো এই টাইপের সংখ্যাগুলো, যেমন ধরো 3.141615023, এই টাইপের কতগুলো দশমিক সংখ্যা আছে। এই যেই সংখ্যাগুলো আসলে দশমিকের পরে অসীম গড়, কিন্তু সিরিয়াল ঠিক থাকে না, মানে বিভিন্ন ধরনের সংখ্যা আসে, একটা নির্দিষ্ট পর্যায়ক্রমে কোনো সংখ্যা আসে না। এই ধরনের সংখ্যাগুলোকে অসীম অনাবৃত দশমিক সংখ্যা বলি। অর্থাৎ এক কথায় বলা যায় ওদেরকে পৌনঃপুনিক দিয়ে আসলে আমরা প্রকাশ করতে পারি না। তো এখন আমি যদি একদম অমূলদ সংখ্যা বের করার জন্য একটা কৌশল যদি আমি বলে দিই, সেক্ষেত্রে আপনারা দেখবেন যে কি, যে কোনো মৌলিক সংখ্যা, যখন কোনো মৌলিক সংখ্যা হয়, মনে করেন যে কি 5, তাহলে 5 যদি একটা মৌলিক সংখ্যা হয়, মৌলিক সংখ্যাকে রুট ওভার করলেই অবশ্যই একটা অমূলদ সংখ্যা পাবো। তাই এই ধরনের প্রশ্নের মধ্যে আসলে এই টাইপের হয়ে থাকে। তাহলে আমি যদি মৌলিক সংখ্যা অমূলদ সংখ্যা যদি আমরা বের করতে চাই, তাহলে মৌলিক সংখ্যাকে রুট ওভার দিয়ে যদি কোনো সংখ্যা থাকে তাহলে এটা অবশ্যই আমার কি হবে, অমূলদ হবে। তাহলে এই জিনিসটা আপনাদের মনে রাখতে হবে। তার আগে যদি আপনারা মৌলিক সংখ্যা কিভাবে বের করে, অর্থাৎ মৌলিক সংখ্যা নিয়ে যে প্রবলেমগুলো আছে সেগুলো যদি আপনারা আবার না বুঝে থাকেন, তাহলে আমার অবশ্যই এর আগের ভিডিওটি আপনাকে দেখতে হবে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি মৌলিক সংখ্যা বিষয়ক যে প্রবলেম সলভিং আছে, যে সমস্যা সমাধানগুলো আছে, সেটার আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন। ওকে, তাহলে আমি মোটামুটি মূলদ সংখ্যা অমূলদ সংখ্যার যে পার্থক্যগুলো সেগুলো আমি আপনাদের কাছে একটু স্পষ্ট করলাম। আমি আরেকবার বলি, মূলদ সংখ্যা হচ্ছে তারা সকল পূর্ণ সংখ্যা, সকল সসীম দশমিক সংখ্যা, সকল আবৃত অসীম দশমিক সংখ্যা। আর অমূলদ সংখ্যা হচ্ছে তারা অসীম অনাবৃত দশমিক সংখ্যা। এক কথায় যদি মৌলিক সংখ্যার উপর রুট ওভার থাকে, অর্থাৎ মৌলিক সংখ্যার যোগ, মৌলিক সংখ্যার বিয়োগফল, মৌলিক সংখ্যার গুণফল, এই টাইপের যদি থাকে তাহলে বুঝে নেবেন এটা অবশ্যই অমূলদ সংখ্যা। তাহলে আমাকে এই যে এখানে যে প্রশ্নটা দিয়েছে, খেয়াল করেন, যেটা 40তম BCS পরীক্ষায় আসছিল, সেখানে আসছে কি আমার নিচের কোনটি অমূলদ সংখ্যা? তাহলে আমি এই সংখ্যাটি মূলদ হবে কেন? কারণ এটি সসীম দশমিক সংখ্যা এবং এটাকে অপশন খ নাম্বার যেটা আছে √9, এটাকে তো আমরা 3 পাবো এবং এটা হচ্ছে সসীম দশমিক সংখ্যা। একমাত্র দেখা যাচ্ছে আমার এই অপশনটি একটু দেখতে পারি। এই অপশনটি দেখার ক্ষেত্রে আমি বলবো যে কি দেখেন আমার প্রথমে √27, রুট ওভার যখন উপরে যাবে √27 মানে হচ্ছে 3 √3, আর রুট ওভার যখন 48-এর কাছে আসবে তাহলে 3 16 48, তার মানে 4 √3। ওকে, তার মানে আমরা বলতে পারবো যে কি এখানে আমার যে কাজটা হয় সেটা হচ্ছে √3 এবং √3 কাটাকাটি যায়, তার মানে আমার থাকে কত 3/4। আর 3/4 যেহেতু আসবে সেহেতু দুটি পূর্ণ সংখ্যার অনুপাত আছে, আর আমরা জানি দুটি পূর্ণ সংখ্যার অনুপাত যারা থাকবে তারাও কিন্তু আসলে মূলদ সংখ্যা, কারণ মূলদ সংখ্যার সংজ্ঞাই কিন্তু আছে দুটা পূর্ণ সংখ্যার অনুপাত আকারে যদি কোনো সংখ্যাকে প্রকাশ করা যায় তখন সেটাকে আমরা মূলদ সংখ্যা বলবো। এবং মূলদ সংখ্যাগুলো চেনার উপায়, খুব তাড়াতাড়ি চেনার উপায় হচ্ছে এই তিনটা ফরম্যাটে মূলদ সংখ্যাগুলো থাকবে। সো আমার তাইলে সেই হিসেবে আমি যেটুকু বলতে পারছি যে কি আমার এটা কিন্তু আমার মূলদ সংখ্যা, সরি অমূলদ সংখ্যা হচ্ছে না। তাহলে আমি ক্লিয়ারলি বলবো যে কি আমার এখানে আনসারটা আসলে নাই, তাই এটার আনসারটা আমি এখানে বলবো যে কি এখানে আমার আনসার নাই। ওকে, তাহলে এখানে যখন আমার আনসার নাই তাহলে আমি এটাকে বলবো নান। ওকে, আমার প্রথম প্রশ্নের আনসারটা মানে অ্যাপ্রোপ্রিয়েট আনসারটা এখানে নাই, এটা 40তম BCS আসছিল। তো যেহেতু আমি আসলে প্রশ্নটাই তুলে দিয়েছি সেজন্য আনসার নাই। এই টাইপের কিছু কিছু প্রশ্ন আমাদের কাছে আছে, এগুলোকে সবচেয়ে বেটার হয় আমরা যদি সেগুলোকে বৃত্ত ভরাট না করি অথবা এই আনসারগুলো না দেওয়াই হচ্ছে আমাদের জন্য বুদ্ধিমানের কাজ। ওকে, আমি পরবর্তী প্রশ্নে যাচ্ছি এবার। যদি পি মৌলিক সংখ্যা হয়, আমাদের পরবর্তী প্রশ্ন 2 নম্বর, যদি পি মৌলিক সংখ্যা হয় তবে রুট পি কি হবে? আমি একটু আগেই বলেছি মৌলিক সংখ্যা রুট ওভার দিলে সেটা অবশ্যই আমার অমূলদ সংখ্যা হবে। তাহলে আমার এখানে অপশান হবে ঘ নাম্বার, এটা একটি অমূলদ সংখ্যা। ঠিক আছে, একইভাবে আমি পরবর্তী প্রশ্নে যাচ্ছি। পরবর্তী প্রশ্ন হচ্ছে √2 সংখ্যাটি কি সংখ্যা? কিন্তু আমার মৌলিক সংখ্যা, এবং আমি মৌলিক সংখ্যার ভিডিওতে বলেছিলাম পৃথিবীতে একমাত্র জোড় মৌলিক সংখ্যা আছে সেটা হচ্ছে 2। তাহলে √2 যখন করব সেটা হচ্ছে আমাদের অমূলদ সংখ্যা পাবো, অপশন ঘ। এবার আসি 4 নম্বর প্রশ্নের আনসার। 4 নম্বর প্রশ্নটা বলছে যে কি কোনটি মূলদ সংখ্যা। তো কোনটি মূলদ সংখ্যা এখানে আমি যদি একটু খেয়াল করি আমাদের দেখতে হবে যে কি মৌলিক সংখ্যার উপরে রুট ওভার আছে কিনা। তো মৌলিক সংখ্যার উপর রুট ওভার আছে, আমার প্রথম অপশানেরটাই দেখা যাচ্ছে যে কি 11 কিন্তু আমাদের একটা মৌলিক সংখ্যা, সেটার উপর রুট ওভার আছে, সেটি আমার অমূলদ সংখ্যা। ওকে, তারপরে আমার যাচ্ছি পরবর্তী অপশানে। পরবর্তী অপশানটা একটু করে খেয়াল করি। পরবর্তী অপশানটা হচ্ছে √6। √6 মানে কিন্তু আমার আমি বলতে পারি √2 √3 আর নিচে আছে 3। এরপরে আমি এই যে দেখো √3 ডিভাইডেড আর 3, এই দুটার মধ্যে যখন আমরা কাটাকাটি করব, এই দুটার মধ্যে তখন থাকবে আর √3, তার মানে আমার সংখ্যাটা হয় এরকম √2 বাই √3। তো আমি যদি এভাবে বলি যে কি √2 একটা অমূলদ সংখ্যা, √3 এটাও একটা অমূলদ সংখ্যা, দুটো অমূলদ সংখ্যার ভাগফলকে অবশ্যই একটি অমূলদ সংখ্যা থাকবে, অর্থাৎ এটি মূলদ সংখ্যা হতে পারে না। ওকে, আমরা এরপরে যাচ্ছি √8 আর একটা হচ্ছে √7। তো এখানে খেয়াল করো আমার √8 এবং √7, এটাকে আমি যদি একটু সরল করি তাহলে আমি লিখতে পারবো 2 √2, √8 মানে হচ্ছে 2 √2 আর √7, ঠিক আছে। এখানে খেয়াল করো √2 আমার একটা অমূলদ সংখ্যা, √7-এ কিন্তু একটা অমূলদ সংখ্যা। কেন? কারণ মৌলিক সংখ্যার উপর রুট ওভার আছে, তাহলে অবশ্যই এটাও পুরাটা হবে আমার অমূলদ সংখ্যা। কারণ আমি বারবার বলছি অমূলদ সংখ্যার দুটো অমূলদ সংখ্যার যোগফল, বিয়োগফল, ভাগফল, গুণফল অবশ্যই অমূলদ হবে। এরপরে যদি আমি এই সংখ্যাটিতে আসি, একটু আগে আমি এটা দেখাইছিলাম যে কি √27, এটার মানে হচ্ছে 3 √3, আর √48 এটার মানে হচ্ছে আমার 4 √3। তাহলে সেহেতু আমি বলতে পারবো আমার যদি √3 √3 চলে যায়, তার মানে আমার এটা আসে কত 3/4। তার মানে দুটা পূর্ণ সংখ্যার অনুপাতে আছে, আর দুটো পূর্ণ সংখ্যার অনুপাতে থাকলে সেটাকে অবশ্যই আমরা মূলদ সংখ্যা বলি। সো আমার এই প্রশ্নের আনসার হবে অপশান ঘ নাম্বারটা। নিচের কোন সংখ্যাটি √2 এবং √3 এর মধ্যবর্তী মূলদ সংখ্যা? ওকে, তাহলে আমাকে বের করতে বলছে মূলদ সংখ্যা। একটা জিনিস আবার খেয়াল করো যে কি √2 এবং √3, হ্যাঁ এটা কিন্তু আলাদা আলাদা, এটা আরে কিন্তু আলাদা আলাদা অমূলদ সংখ্যা, ঠিক আছে। আমি আপনাদেরকে আরও একবার বলেছিলাম √2 এবং √3 আলাদা আলাদা কিন্তু অমূলদ সংখ্যা। তো √3 তাহলে সেই হিসাবে যেহেতু ওদের অমূলদ সংখ্যা, সেই হিসেবে তাদের যোগফল, বিয়োগফল, ভাগফল অমূলদ সংখ্যা হবে। তার মানে আমার অপশান ক অমূলদ সংখ্যা হবে, অপশান খ অমূলদ সংখ্যা হবে। আর 1.5 এটাকে আমরা বলি যে কি সসীম দশমিক সংখ্যা, এটা মূলদ সংখ্যা হবে, কারণ 1.5 আর 1.8, ঠিক আছে। এখন আমি যদি বলি যে এই দুটাই কিন্তু আমার মূলদ সংখ্যা, কিন্তু আমাকে বলেছে √2 এবং √3 এর মধ্যবর্তী, তার মানে √2 এর মাঝখানে এবং √3 এর মাঝখানে। আমি যদি একটু করে বলি √2 এর মান কত আসে, √2 এর মান আসবে 1.33 সামথিং আসবে, আর √3 এর মান আসবে 1.3, এরপরে হচ্ছে 1.4 থাকবে, না দুঃখিত 1.6-এর মতো হবে। তো আমি যদি এখন দেখি যে কি 6ও হবে না, আশা করি 1.523 এইরকম সামথিং একটা হবে। তার মানে √2 এর জন্য আমরা পাচ্ছি 1.3 আর √3 এর জন্য পাচ্ছি 1.52 ধরে নিচ্ছি। এই দুজনের মধ্যবর্তী সংখ্যা কিন্তু আমার 1.5। সো আমার এই প্রশ্নের আনসার যেটা আসলে 12তম BCS পরীক্ষায় আসছে সেটার আনসার হবে আমার কি 1.5, অর্থাৎ অপশান ঘ নাম্বারটা।